আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এখানে একটা 2.5 কাঠা জমি আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে বাড়ি ঘর হইতেছে, এদিক দিয়ে 30 ফিট রাস্তার সাথে, একদম 30 ফিট ঢালাই রাস্তার সাথে, বাড়ি ঘরের অভাব নেই। এটা হইতেছে 14 নম্বর ওয়ার্ড। এটা 14 নম্বর ওয়ার্ড না? হ্যাঁ, এটা তো 14 নম্বর ওয়ার্ড। এটা 14 না? আমিও তো জানি 14। এই যে একদম 30 ফিট ঢালাই রাস্তা। এটা মনে হয় যে মালিকের বাড়ি থেকে আইতে কত লাগে? 15 টাকা রিক্সা ভাড়া, 10 টাকা রিক্সা ভাড়া লাগে। মালিকের বাড়ি থেকে এই জায়গা পর্যন্ত আইতে 10 টাকা রিক্সা ভাড়া লাগে। একদম মনে করে ময়মনসিংহ হাইওয়ে থেকে এই জায়গায় আইতে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে আইতে লাগে 10 টাকা রিক্সা ভাড়া। এডি তো না? এই যে 2.5 কাঠা জমি আছে একে ঠিক এই যে এই যে এই যে 2.5 কাঠা জমি আছে। জমিটা অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে ঢালাই রাস্তা, একদম মনে করেন পেয়ারা গাছ আছে, এইবার দিয়ে বাউন্ডারিও করা আছে, একদম বাউন্ডারি করা আছে, ছোটো করে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন বাউন্ডারি, এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা, বাউন্ডারি করা একদম ওই দিক দিয়ে ওই যে জানলা পর্যন্ত, একেবারে এই দিক দিয়ে এই 2.5 কাঠা জমি, একদম 30 ফিট ঢালাই রাস্তার লগে, ঠিক আছে। মালিক মূল্য হইতাছে একদম 11 লক্ষ টাকা কাঠা। ওই যে ওই পাশে বাড়ি আছে ভাড়া দেওয়া, এইদিকে গার্মেন্টসের অভাব নেই, সাততলা গার্মেন্টস কাছেই, ঠিক আছে। এই যে এই জায়গাটা হলো এইটা, এটা হলো জায়গা, একদম মালিক মূল্য 11 লক্ষ টাকা কাঠা। এখানে 2.5 কাঠা জমি আছে, ঠিক আছে। জায়গাটা সুন্দর আছে। এই যে বাড়ি করতেছে, নতুন বাড়ি করতেছে, এটাও বাড়ি করতেছে, এই যে বাড়ি করতেছে, নতুন বাড়ি। দেখি হারুন ভাই এই দিক দিয়ে যাই, এটা ওই পাশ যাওয়ার রাস্তা না? এই যে জায়গাটা, এই যে এটা হলো জায়গা, এন দিয়ে এই যে এই দিক দিয়ে ওই বাড়ি ঘর যা রাস্তা, এবার যা এই বাড়ি যা রাস্তা, এই যে এই বাড়ি যা রাস্তা। জায়গাটা হচ্ছে এইটা, এই যে হলো জায়গা, এখানে হলো 2.5 কাঠা জমি, মালিক মূল্য 11 লক্ষ টাকা কাঠা, 11 লক্ষ টাকা কাঠা। কাগজপাতি ওকে আছে। তারপর আপনারা যারা নেবেন যাচাই বাছাই কইরা ভূমি অফিসে দেখায় ঠিক থাকলে নেবেন ইনশাল্লাহ। এই যে জায়গা, এখানে হচ্ছে 2.5 কাঠা জায়গা, 30 ফিট একদম রাস্তার লগে, তার খাম্বা দেওয়া। এই যে জায়গা। চলেন হারুন ভাই, বাড়ি বাড়ি ঘর আছে এদিকে, বাড়ি ঘরের অভাব নেই, ভাড়াও চলে এদিকে, রুম খুলে ভাড়া দেবে। এই যে সুন্দর করে বাড়ি করতেছে, কয়তলা।
ছয়তলা বাড়ি করতেছে, এই যে বাড়িটা ছয়তলা, এই বাড়িটা ছয়তলা করতেছে, ওই পিলার টিলার তারা ওই দিক দিয়ে ভিতরের দিকে করতেছে, জায়গাটা অনেকখানি। আর এই যে এই বাড়ি এটা ভাড়া দেওয়া, এগুলো সব রুম ভাড়া দেওয়া। আচ্ছা ঠিক আছে, এ পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।